ভোট এবং জাতীয় সংসদ নির্বাচন সম্পর্কে সচেতনতা অধিকতর বৃদ্ধির জন্য এই ধরনের একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সরকার থেকে সরকার থেকে প্রচারের অংশ হিসেবে এই ভোটের গাড়ির ইয়েটা ব্যাপারটা আসে, তার অংশ হিসেবে আজকে কুমিল্লা টাউন হলে সেটা প্রচার করা হচ্ছে। কুমিল্লার বিভিন্ন উপজেলায়ও যাবে ক্রমান্বয়ে। আপনারা যারা এসেছেন, আপনাদের সকলকে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখানে সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং একই আহ্বান জানাচ্ছি অন্য দুজন যে বক্তব্য রেখে গেলেন, যে আপনারা সকলেই নির্ভয়ে একটা উৎসবমুখর পরিবেশে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ভোট দেবেন এবং একই দিনে গণভোটেও অংশগ্রহণ করবেন। একই দিনে একই কেন্দ্রে একই স্থানে গণভোটে অংশ দেবেন। আমরা চাই গোটা দেশে উৎসবমুখর পরিবেশে এক গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক। আপনারা সকলেই জানেন, আমাদের সংবিধান বলেছে এই প্রজাতন্ত্রের মালিক জনগণ। এই জনগণের হাতেই সকল ক্ষমতা। তারা ঠিক করবে আগামী পাঁচ বছর কে দেশ চালাবে এবং কিভাবে চলবে, দুটাই কিভাবে চলবে সেটা হবে মানুষের গণভোটের মাধ্যমে, আর কারা চালাবে সেটা ঠিক করা হবে সংসদ নির্বাচনের মাধ্যমে। আমি আপনারা এখানে একটা ভিডিও চিত্র দেখবেন, তার জন্য এখানে উৎসুক নিয়ে দাঁড়িয়ে আছেন। বক্তব্য দীর্ঘায়িত না করে এই যে উপলক্ষে এই অনুষ্ঠানটার আয়োজন করা হয়েছে এবং।